আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। আমার আম্মুর এই রেসিপিটা, এটা অনেক মজা হয়, যে অল্প একটু দিয়ে অনেকগুলা ভাত খাওয়া যায়। তো আজকে সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণে যারা চিনে তারা তো চিনেই গেছে। এটা হচ্ছে লইট্টা মাছ আর চিংড়ি মাছ দিয়ে ঝুরি ভাজা। তো এই রান্নাটা খুবই সহজ আর অল্প সময়ে হয়ে যায়। আর আমাদের, আমরা যেদিকে থাকি এদিকে কিন্তু সামুদ্রিক মাছ খুব একটা পাওয়া যায় না, একদম মাঝে মাঝে সামুদ্রিক মাছ পাওয়া যায়। তো যখনই বাজারে লইট্টা মাছ পাওয়া যায় এটা বাসায় আনা হয় আর এভাবেও বানানো হয়। আমরা লইট্টা ফ্রাইও বানাই খাই। তো লইট্টা ফ্রাইয়ের রেসিপিটা আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করছি লইট্টা মাছের ঝুরি ভাজা। তো এটা প্রথমে হচ্ছে পেঁয়াজ একটু ভাজা ভাজা করে নিয়েছি তেলের ওপরে, তারপর দিয়েছি রসুন বাটা, তারপর দিয়েছি আদা বাটা। রসুন বাটা একটু বেশি দিতে হবে, দুই চা চামচের মতো। তারপর আদা বাটা অল্প একটু এক চা চামচের মতো। তারপর হচ্ছে এগুলা লইট্টা মাছগুলো একদম ধুয়ে কেটে পরিষ্কার করে নেওয়া হয়েছে, একদম সুন্দর সাদা সাদা। তো এগুলা একটু বড় বড় করেই করেই কেটে নিয়েছে, কারণ ঝুরি ভাজা করলে তো এগুলো একদম ভর্তা হয়ে যাবে, মিশে যাবে, কিছু দেওয়া যাবে না। তো বড় বড় করেই কেটে নিছে। আর পানি ঝরিয়ে দিছে, কারণ আমরা এটা শুকনা শুকনায় রাখবো, এক্সট্রা কোনো পানি দিব না। এখন মাছ থেকে একটু পানি বের হবে, ওই পানিতে মাছটা রান্না হয়ে যাবে সুন্দরভাবে। তারপর দিয়েছি স্বাদ মতো লবণ। যেহেতু এটা সামুদ্রিক মাছ তো লবণ একটু কমই দিতে হয়। তো আমরা এখন লবণ দিয়েছি, পরে দরকার হলে আমরা আবার টেস্ট করে একটু দিয়ে নেব। তো এভাবে মাছটা সব কিছু মিক্স করে এটাকে ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো রেখে দেব। পাঁচ মিনিট পরে যে ঢাকনা তুলে দেখলাম মাছ একদম পানি ছেড়ে দিছে। তো এই পানিটাতে মাছটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তারপর দিয়েছি হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া একটু বেশি দিছি, একটু ঝাল ঝাল হবে। তারপর আবার ঢাকনা দিয়ে আরও দশ মিনিটের মতো রান্না করছি। তারপর দিয়েছি এটা হচ্ছে মাছে মাছের মশলা। এই মাছের মশলাটা আমরা বাসায় বানাইছি, এটা হোমমেড। তো মাছের মশলার রেসিপি কেউ চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি দিয়ে দেব। তারপরে এই যে মাছগুলো এখন পানিতে সিদ্ধ হয়ে অনেকটাই ভেঙে গেছে। তারপর এটা হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা একদম ধুয়ে কুটে বেছে রেডি টু কুক করে ফ্রিজে রাখছিলাম। তো এটা যখন রান্না করি তখন আগে বের করতে মনে নাই, তো এটা সাথে সাথে বের করে দিলেও সমস্যা নাই, যাতে এটা একদম ক্লিন করা রেডি টু কুক করে রাখা। তো আর মাঝখানে দিয়ে দিছি, আর রান্না হতে হতে এটা এমনিতেও ছেড়ে রান্না হয়ে যাবে। তো মাঝখান দিয়ে কিছুক্ষণ পর পরে এটা নেড়ে দিতে হবে। আর এই পানিটা শুকনো পর্যন্ত মাছটাও সিদ্ধ হবে। মাছটা একদম পুরাই গলে গেছে এখন এই পর্যায়ে দেখতে পাচ্ছেন, এটা গলে একদম ভেঙে পুরো শুকিয়ে যাবে পানিটা।
তো এভাবে লইট্টা মাছ রান্না করলে কিন্তু এটা অনেক মজা হয়, আর ভাত দিয়ে খাইতেও অনেক বেশি মজা লাগে। তো ফ্রাইটাও করা হয় মাঝে মাঝে, আরেকটা করা হয় লইট্টা মাছ আস্ত একটু ঝোল ঝোল রেখেও রান্না করা হয়। তো ওইটা আমরা কম করি, আমরা ফ্রাই আর এইভাবে ঝুরি ভাজাটাই বেশি করি। তারপরে যে পানিটা অনেকটাই শুকিয়ে গিয়েছে, তারপর তেলটাও উপরে চলে আসছে। এখন হচ্ছে ধনিয়া পাতা কুচি, এগুলা বিলাতি ধনিয়া, তো এগুলা কুচি করে দিছি। তারপর কাঁচামরিচও কুচি করে দিছি। তো এবার সব কিছু দিয়ে এটাকে আরও দশ মিনিটের মতো একদম ঢাকনা ছাড়া চুলার উপর রেখে নেড়ে নেড়ে ভাজা ভাজা করে নেব। পানিটা একদম শুকিয়ে নিতে শুকিয়ে নিতে হবে, একদম ভাজা ভাজা হয়ে যাবে। তারপরে এই যে দশ মিনিট পরে চুলা অফ করে দিছি, দেখতে পাচ্ছেন একদম পানি শুকিয়ে একটা শক্ত ভাজা ভাজা হয়ে গেছে। তো এর এই অল্প একটু দিয়ে অনেকগুলা ভাত খাওয়া যায়, এটা এত বেশি মজা হয়। আপনারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে দেখবেন বাসায়, আর আমাকে জানাবেন কেমন হয়েছে, আপনাদের কেমন লাগছে।